এভাবে একই গাড়িতে চড়ে বিভিন্ন জায়গায় বেরিয়েছেন কিম এবং পুতিন। চায়না সফরে গিয়ে বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিতে একই গাড়িতে চড়তে দেখা গেছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও নর্থ কোরিয়ার নেতা কিম জং উনকে। নর্থ কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম শনিবার প্রায় ১ ঘণ্টার একটি তথ্যচিত্র প্রচার করেছে, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে জাপানের পরাজয়ের ৮০তম বছর পূর্তি উপলক্ষে চায়নার অনুষ্ঠানে যোগ দিতে রাষ্ট্রনায়ক কিম জং উনের বেইজিং সফর দেখানো হয়েছে। এই তথ্যচিত্রে গত ২ থেকে ৪ সেপ্টেম্বর পর্যন্ত কিমের যাত্রার বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশ তুলে ধরা হয়। বেশ কয়েক বছরের ব্যবধানে আবারও দেখা হবার পর বেশ চমৎকার সময় কাটিয়েছেন পুতিন, কিম ও শি। তিন ক্ষমতাধর রাষ্ট্রনায়ক পৃথকভাবে বিভিন্ন ইস্যুতে বেশ কটি বৈঠকও সেরেছেন উৎসবে অংশ নেয়ার পাশাপাশি। কেসিএনএ জানায়, বৈঠককালে কিম পুতিনকে বলেছেন, নর্থ কোরিয়া রাশিয়ার সেনাবাহিনীকে ভ্রাতৃত্বপূর্ণ কর্তব্য হিসেবে পূর্ণ সমর্থন করবে। এছাড়া শি জিনপিংকে কিম বলেছেন, আন্তর্জাতিক পরিস্থিতি যতই পরিবর্তিত হোক না কেন বন্ধুত্বের অনুভূতি পরিবর্তন হতে পারে না। চায়নাতে কিমের সফরসঙ্গী ছিলেন তার মেয়ে কিম জু। কিম তার বিশেষ আর্মার ট্রেনে করে বেইজিং সফরে যাবার সময় রেলওয়ে স্টেশন এবং নর্থ কোরিয়ার দূতাবাস পরিদর্শনকালে কিম জুকে তার সঙ্গে দেখা গেছে। Nahid Zihan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।